আপনারা দেখছেন Multi Friend Tube, সাথে আছি আমি এমডি শাহাদাত হোসাইন। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আজকে। আজকের বিষয়বস্তু আপনারা দেখে বুঝতে পারছেন, Computer Operation Level-3। আমাদের অনেকেরই মনে প্রশ্ন, Computer Operation Level-3 এবং কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন দুইটার বিষয়বস্তু কি? কেউ কেউ মনে করতেছেন আমি তো কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের কোর্স করেছি, সো আমি হয়তো বা কম্পিউটার অপারেশনটা পারি অথবা পারি না, বা পারবো, বা কি বিষয় রয়েছে এটার ভিতরে, সেটা নিয়ে অনেকেই কনফিউজ রয়েছেন। আশা করি আজকের পরে আপনাদের সেই বিষয়ে আর কোনো প্রকারের কোনো কনফিউশন থাকবে না। তাই এই বিষয়বস্তু টোটাল ক্লিয়ার করতে হইলে যদি এই বিষয়ে বিস্তারিত জানতে চান তাহলে আজকের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন। আর ভিডিওর একেবারে শেষে আপনাদের জন্য ইম্পর্টেন্ট একটা টুইস্ট রয়েছে, যেটা আপনারা অনেকেই জানেন না। মাইক্রোসফট ওয়ার্ডে বা এক্সেলের এই বিষয়টা অনেকেই জানেন না। সো এটা যদি না জানেন, আপনি যে কোনো সময় যে কোনো ধরনের কোশ্চেন অ্যারাইজ হলে সেখানে গিয়ে আপনি ব্লক হয়ে যেতে পারেন, আপনি সেখানে গিয়ে বিপদের সম্মুখীন হতে পারেন, আপনি লজ্জা পেতে পারেন। তাই আপনার সেই বিষয়টা যদি ক্লিয়ার করতে চান, সম্পূর্ণ ভিডিওটা দেখে আজকে সাথেই থাকুন। আশা করি আপনার সবগুলো পারপাস সার্ভ হয়ে যাবে। তাহলে আমরা computer operation level 3 national skill development অথরিটির আন্ডারে যে Computer Operation, এইটাতে বিষয়বস্তু আসলে কি রয়েছে সেই বিষয়ে আমরা আজকে বিস্তারিত জানবো। সেই বিস্তারিত জানার জন্য আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে আমি একেবারে NSDA এর যেই সিএসটা রয়েছে সেটাতে কি ধরনের বিষয়বস্তু দেওয়া রয়েছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। আমি এর জন্য একেবারে শর্ট একটা সামারি করে রেখেছি আপনাদের জন্য, তারপরে পর্যায়ক্রমে একেবারে ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এখানে এই Computer Operation Level-3-তে টোটাল 8টা ইউনিট অফ কম্পিটেন্সি রয়েছে। ইউনিট অফ কম্পিটেন্সি আর জব টোটালে ডিফারেন্ট ইস্যু, মানে ইউনিট অফ কম্পিটেন্সি অনেকগুলো থাকতে পারে যে, তবে এরকম ব্যাপারটা নয় যে ইউনিট অফ কম্পিটেন্সি যতগুলো থাকবে ততটাই জব থাকতে হবে, ব্যাপারটা এরকম না। আশা করি আজকে এই বিষয়গুলো আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো কি কি ইউনিট অফ কম্পিটেন্সি রয়েছে বা কি কি বিষয়বস্তু রয়েছে এই Computer Operation Level-3-তে সেটা একটু দেখে নেই। দেখেন এক নজরে ইউনিট অফ টাইটেল আমি বাংলা ইংলিশ দুইভাবেই দিয়েছি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় বা আপনারা নোট করতে চাইলে নোট করতে পারেন বা আপনাদের যে কোনোভাবে আপনারা নোট নিতে পারেন। তো ইউনিট অফ কম্পিটেন্সি টোটাল রয়েছে এই কম্পিউটার অপারেশনে 8টা ইউনিট অফ কম্পিটেন্সি। 8টা ইউনিট অফ কম্পিটেন্সি কি কি? এক নম্বরে রয়েছে carry out communication with clients, second রয়েছে practice OSH standard in ICT, তারপরে রয়েছে কম্পাইল টু ইথিক্যাল স্ট্যান্ডার্ডস, তারপরে 4 নম্বর ইউনিট অফ কম্পিটেন্সিতে রয়েছে অপারেট এ পার্সোনাল কম্পিউটার, 5 নম্বর ইউনিট অফ কম্পিটেন্সিতে রয়েছে prepare a document using word processor, তারপরে 5 নম্বর গেল এবং 6 নম্বরে রয়েছে দেখেন প্রিপেয়ার এ স্প্রেডশিট।
7 unit of competency, prepare a presentation, most important. 8 number, use a manage digital resource. তো আমরা যদি এক নজরে আবার বাংলাতে দেখে নেই, 1 নাম্বারটা রয়েছে ক্লায়েন্টের সাথে যোগাযোগ সম্পাদনের যে বিষয়বস্তু রয়েছে সে বিষয় নিয়ে ইউনিট অফ কম্পিটেন্সি 1টা গঠিত। ইউনিট অফ কম্পিটেন্সি 2 যেটা practice WASH standard in ICT, মানে আইসিটিতে স্বাস্থ্যগত নিরাপত্তা ও স্বাস্থ্য বিধির অনুসরণের যে বিষয়বস্তুগুলো রয়েছে সেটা রয়েছে ইউনিট অফ কম্পিটেন্সি 2-তে। ইউনিট অফ কম্পিটেন্সি 3 যেটা রয়েছে সেটা রয়েছে নৈতিক মানদণ্ড অনুসরণ, এটা সেক্টর স্পেসিফিক একটা ইউনিট অফ কম্পিটেন্সি এটা, এবং ইউনিট 2 এবং 3 দুইটাই sector specific unit of competency. আর একেবারে 1 নম্বরে যেটা ছিল, 1 নম্বর ইউনিট অফ কম্পিটেন্সিটা, এটা generic unit of competency. Generic মানে হচ্ছে এটা কমন অল ওভার সকল সেক্টরের জন্য এই ইউনিট অফ কম্পিটেন্সি 1 যেটা, এটা অলমোস্ট হচ্ছে কমন থাকে, এই জন্য এটাকে হচ্ছে জেনারিক ইউনিট অফ কম্পিটেন্সি হিসেবে সিলেকশন করা হয়েছে। এরপরে 4 নাম্বার দেখেন পার্সোনাল কম্পিউটার পরিচালনা, এটা অকুপেশনাল স্পেসিফিক একটা unit of competency. Personal computer পরিচালনার যে বিষয়বস্তু রয়েছে সেটা এই ইউনিট অফ কম্পিটেন্সিতে রয়েছে। তারপরে 5 নাম্বার ইউনিট অফ কম্পিটেন্সি রয়েছে ওয়ার্ড প্রসেসরের ডকুমেন্ট তৈরি। ওয়ার্ড প্রসেসরের যাবতীয় কার্যক্রমগুলো রয়েছে এটার ভিতরে, মেইল মার্জ বলেন সেখানে, বা হচ্ছে ওয়ার্ড প্রসেসরে আপনি কোনো একটা লেখা বা টেবিল ডিজাইন ড্র করা, ডিজাইন করা, এভরিথিং রয়েছে আপনার এই ওয়ার্ড প্রসেসর ডকুমেন্ট তৈরি বা ইউনিট অফ কম্পিটেন্সি 5-এ। এরপর রয়েছে স্প্রেডশিট তৈরি। স্প্রেডশিট নিয়ে বিস্তারিত আলোচনা বা বিস্তারিত বিষয়বস্তু রয়েছে আপনার এই ইউনিট অফ কম্পিটেন্সি 6-এ। তারপরে ইউনিট অফ কম্পিটেন্সি 7 যেটা প্রেজেন্টেশন, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, অফিসিয়ালি অনেক বেশি দরকার হয়। লাইকলি আপনার ওয়ার্ড প্রসেসর, এক্সেল, তারপর পাওয়ার পয়েন্ট, স্প্রেডশিট, এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনার যে কোনো ধরনের অফিসিয়াল কার্যক্রম করতে গেলে সেখানে এগুলো অনেক বেশি প্রয়োজন হয়ে থাকে। আর প্রেজেন্টেশন যেটা, সে অফিসিয়াল যে কোনো ধরনের মিটিং মিছিল হলেই সেখানে অবভিয়াসলি এটা প্রয়োজন হয়। সো প্রেজেন্টেশন তৈরির বিষয়ে বিস্তারিত রয়েছে আপনার ইউনিট অফ কম্পিটেন্সি 7-এ। এবং ইউনিট অফ কম্পিটেন্সি 8 যেটা ডিজিটাল সম্পদ ব্যবহার ও ব্যবস্থাপনা, ডিজিটাল যেসব রিসোর্স, তাই হচ্ছে ভিডিও, ইমেজ, এই জাতীয় যাবতীয় যা কিছু রয়েছে সবকিছু এই ইউনিট অফ কম্পিটেন্সিতে থাকবে। যেটা বলছিলাম যে ভিডিওর একেবারে শেষের দিকে আপনাদের জন্য একটা টুইস্ট রয়েছে, সেটা একটু আপনাদের দেখা দিই। তারপরে এই যে ইউনিট অফ কম্পিটেন্সি 8টা, এই 8টা ইউনিট অফ কম্পিটেন্সির অল্প অল্প করে একটু একটু আপনাদের বিস্তারিত বা ডিটেলসে আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করছি। যারা দেখতে চান সেটা দেখতে পারবেন, হয়তো সবার জন্য ওইটা দরকার নাও হতে পারে, যারা এই বিষয়ে নতুন তাদের জন্য এটা প্রয়োজন হবে। আর যারা অলরেডি এটা দেখেই বুঝতে পেরেছেন যে না, এই বিষয়গুলো মার্ক করে নিয়েছেন যে এটার ভিতরে ও এটা আছে, এটা আমি পারি, সো তাদের জন্য পরবর্তীটা না দেখলেও সমস্যা নেই। সো আমি যে বিষয়টা বলেছিলাম যে আপনাদেরকে ভিডিওর একেবারে শেষের দিক দেখাবো, সেটা আপনাদের জন্য এবার তুলে ধরার চেষ্টা করছি।
দেখেন এখানে আপনাকে অনেক সময় হতে পারে যে আপনাকে কোনো একটা অফিসে ইন্টারভিউর জন্য আপনি গিয়েছেন, সেখান থেকে আপনাকে বলা হলো যে আপনি 200 ওয়ার্ডের একটা প্যারাগ্রাফ লিখবেন বা কোনো একটা কিছু টাইপ করতে দেওয়া হলো। সো আপনি তো বুঝতে পারতেছেন না যে আসলে কত ওয়ার্ড আপনি টাইপ করেছেন, সেটা কি করে আপনি হচ্ছে দেখবেন। সেটা দেখার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি এখান থেকে রিভিউতে চলে যাবেন। রিভিউতে চলে যাওয়ার পরে আপনি যে পেজে লিখছেন সেই লেখা পেজটাতে রেখে আপনি এই রিভিউতে চলে যাবেন। রিভিউতে যাওয়ার পরে এখানে দেখবেন এই যে ওয়ার্ড কাউন্ট, এই এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখেন এখানে টোটাল 5টা পেজ রয়েছে, ওয়ার্ড রয়েছে 692টি, character no space 4133, character with space রয়েছে 4749, প্যারাগ্রাফস রয়েছে 123, লাইন্স রয়েছে টোটাল 194। আশা করি এটা অনেকেরই অজানা ছিল, আপনারা জেনেছেন। যদি কেউ নতুন জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, আর যদি কেউ অলরেডি জেনে থাকেন তাহলে আপনারও এই জাতীয় যদি আরো বেটার কিছু জানা থাকে কমেন্ট বক্সে করে আমাদের যারা কমেন্ট সেকশনে যারা আসবে তাদেরকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। এবার আসি বিস্তারিত বিষয়ে, একেবারে শুরু থেকে। Computer operation level 3, total unit of competency 8টা, নমিনাল আওয়ার 290 ঘন্টা। ইউনিট অফ কম্পিটেন্সি যে 8টা, এটার ভিতরে স্পেসিফিক কোন কোন ইউনিট অফ কম্পিটেন্সিতে কি রয়েছে দেখেন। এখানে আমরা জাস্ট মূল মূল যে দক্ষতাগুলো ব্যাপারে বলা আছে সেগুলো একটু দেখি। মূল দক্ষতা ইউনিট অফ কম্পিটেন্সি 1 যেটা ছিল, স্পষ্ট ও বিনয়পূর্ণ ভাষা যোগাযোগ, টেলিফোন, ইমেল, চ্যাটের মাধ্যমে তথ্য আদান প্রদান, ক্লায়েন্টের সমস্যা প্রয়োজন চিহ্নিত করা, সক্রিয় শ্রবণ মানে আছে প্রক্রিয়া প্রদান, ফিডব্যাক গ্রহণ ও পেশাগত সম্পদ রক্ষা করার যে বিষয়বস্তুগুলো রয়েছে এসব কিছু রয়েছে আপনার ইউনিট অফ কম্পিটেন্সি 1-এ। এবার আসি ইউনিট অফ কম্পিটেন্সি 2, এটার মূল দক্ষতা কি রয়েছে, যেটা যেহেতু এটার নাম হচ্ছে অকুপেশনাল সেফটি অ্যান্ড হেলথ, মানে সেফটি অ্যান্ড হেলথ রিলেভেন্ট যাবতীয় বিষয়বস্তুগুলো রয়েছে আপনাদের এই ইউনিট অফ কম্পিটেন্সি 2-তে। এবার আসি ইউনিট অফ কম্পিটেন্সি 3, যেটা এখানে মূল বিষয়বস্তু কি, পেশাগত আচরণ, দায়িত্বশীলতা, ক্লায়েন্টের তথ্যের গোপনীয়তা রক্ষা করা, সংঘাত, স্বাস্থ্যের সংঘর্ষ এড়ানো, কোড কনস্ট্রাক্ট অনুসরণ, ক্লায়েন্টের মালিকানা অধিকার ও কপিরাইট সম্মান, এটা রয়েছে ইউনিট অফ কম্পিটেন্সি 3-তে। ইউনিট অফ কম্পিটেন্সি 4 যেটা দেখেন এখানে কি রয়েছে, পার্সোনাল কম্পিউটার পরিচালনা করা। একটা পার্সোনাল কম্পিউটার, আপনার নিজের একটা কম্পিউটার আছে, সেটা ব্যবহারের বা হচ্ছে আপনি কিভাবে অন করবেন, কিভাবে অফ করবেন, এটা পরিচালনা, রক্ষণাবেক্ষণ, মৌলিক যে সফটওয়্যার গুলো রয়েছে বা অপারেটিং সিস্টেম গুলো রয়েছে সেগুলা কিভাবে ব্যবহার করবেন সেই বিষয়ে বিস্তারিত রয়েছে এই ইউনিট অফ কম্পিটেন্সি 4-এ। এবার আসি ইউনিট অফ কম্পিটেন্সি 5-এ কি রয়েছে। ইউনিট অফ কম্পিটেন্সি 5-এ আমরা একটু দেখে নেই। ইউনিট অফ কম্পিটেন্সি 5 এটা হচ্ছে ওয়ার্ড প্রসেসর নিয়ে। সো ওয়ার্ড প্রসেসর এখানে মূল দক্ষতা কি দেওয়া আছে দেখেন, ডকুমেন্ট তৈরি, সংরক্ষণ, formatting, page layout, header, footer, table ও গ্রাফিক সংযোজন, মেল মার্জ, ট্র্যাক চেঞ্জেস, কমেন্টস ব্যবহার, বানান পরীক্ষা, প্রুফ রিডিং, প্রিন্ট ও পিডিএফ এক্সপোর্ট করা, এই যাবতীয় বিষয়গুলো মানে অনেক ইম্পর্টেন্ট। এখানে জাস্ট অল্প কিছু দিয়ে মেন মেন বিষয়গুলো আপনার সামনে তুলে ধরা হয়েছে, এর সাথে আরো অনেক বেশি বিস্তারিত রয়েছে। এরপর রয়েছে দেখেন 6 নম্বর স্প্রেডশিট। এখানে মূল বিষয় কি রয়েছে, মূল দক্ষতায় ডেটা ইনপুট ও cell formatting, function, formula, sum, average, count, if ইত্যাদি ব্যবহার, চার্ট, গ্রাফ তৈরি, data show, filter, condition formatting, sheet and workbook রক্ষা, এই বিষয়গুলো যাবতীয় বিষয়গুলো রয়েছে আপনার এই ইউনিট অফ কম্পিটেন্সি 6। ইউনিট অফ competency 7-এ দেখেন কি রয়েছে, প্রেজেন্টেশন। সো প্রেজেন্টেশন স্লাইডের যে মূল বিষয় রয়েছে, স্লাইড তৈরি করা, লেআউট নির্বাচন করা, ছবি, স্মার্ট আর্ট সেখানে সেট আপ করা, চার্ট ও ভিডিও যুক্ত করা, অ্যানিমেশন, ট্রানজিশন সেট করা, যেটা একটা ভিডিওকে অনেক বেশি ফুটিয়ে তুলবে, স্লাইড মাস্টার ও থিম ব্যবহার করা। স্লাইড মাস্টার সম্পর্কে অনেকেই হয়তো হচ্ছে আপনারা ক্লিয়ার না বা এই বিষয়ে আপনারা প্রেজেন্টেশন সম্পর্কে জানেন, স্লাইড প্রেজেন্টেশন বা পিপিটি করেছেন কিন্তু স্লাইড মাস্টারের ব্যবহার করেননি। সো আমি চেষ্টা করব পরবর্তী যে কোনো একটা ভিডিওতে স্লাইড মাস্টার নিয়ে স্পেসিফিক একটা ভিডিও করা। এটা অনেক বেশি ইন্টারেস্টিং একটা পার্ট এই প্রেজেন্টেশনের বা পিপিটিতে। সো যদি সেটা মিস না করতে চান তাহলে ভিডিওটা দেখে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। আর যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে সেটা আপনাদেরকে সবার আগে চলে যায়, আপনি যাতে করে মিস না করে বসেন। আর যদি মনে করেন যে ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল তাহলে আপনি চাইলে এটা শেয়ার করে দিতে পারেন, আর আপনার যারা শুভাকাঙ্ক্ষী পরিচিত ভাই বোন আছেন অন্য কারো সুবিধা বা অন্য কারো শিক্ষার স্বার্থে। এবং লাস্ট ইউনিট অফ কম্পিটেন্সি যেটা ম্যানেজ ডিজিটাল রিসোর্স, মানে হচ্ছে আপনার ডিজিটাল যে রিসোর্সগুলো রয়েছে সেগুলোর ম্যানেজ এবং পরিচালনা, ব্যবহার, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত রয়েছে। মূল দক্ষতায় দেখি কি লিখেছেন, ক্লাউড ও লোকাল স্টোরেজ ব্যবস্থাপনা, ফাইল নামকরণ, ফোল্ডার সংগঠন, online collaboration tools, Google Drive, OneDrive, Slack, MS Teams ইত্যাদি ব্যবহার করা, ডেটা ব্যাকআপ ও ভার্সন কন্ট্রোল, তথ্য সুরক্ষা, সাইবার সিকিউরিটি ও ডিজিটাল এথিক্স, এই বিষয়বস্তুগুলো রয়েছে এই ইউনিট অফ কম্পিটেন্সি 8-এ। আশা করি আজকের পরে ComputerOperation LEVEL_3-তে কি রয়েছে এরকম টাইপের কোনো কোশ্চেন আপনাদের মনে অ্যারাইজ হবে না। টোটাল বিষয়গুলো ক্লিয়ার করতে পেরেছি। যদি আপনার টোটাল বিষয় ক্লিয়ার হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি এর বিষয়ে ভিন্ন কোনো বিষয় আপনাদের জানার আগ্রহ থাকে তাহলে সেটাও কমেন্টসে যাবে। কমেন্ট বক্স আপনাদের জন্য একেবারে ওপেন আছে। যদি কোনো মতামত বা পরামর্শ থাকে আমাদের জন্য তাহলে সেটাও লিখে যাবেন। অবশ্যই আমরা চেষ্টা করবো আপনাদের সেই সাজেশন পরামর্শকে 100% মূল্যায়ন করার। এতক্ষণ আমাদের সাথে থেকে এত কথা শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।